দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ধারাবাহিকভাবে বাড়ছে রেমিটেন্সের পরিমাণ। অন্তর্বর্তী সরকারের প্রথম ৪ মাসে বেড়েছে ৩৫.৫ শতাংশের বেশি। আমদানি নির্ভর জ্বালানি পরিকল্পনায় বড় ক্ষতির মুখে পড়বে দেশের অর্থনীতি, দ্রুত সরে আসার আহ্বান। ক্রেডিট কার্ডের সুদহার বাড়ানোর ঘোষণা কেন্দ্রীয় ব্যাংকের, ৫ শতাংশ বাড়িয়ে সুদহারের সর্বোচ্চ সীমা ২৫% নির্ধারণ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অন্তর্বর্তী সরকারের প্রথম ৪ মাসে আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় রেমিটেন্সের প্রবাহ বেড়েছে ৩৫.৫ শতাংশের ওপরে। এ সময় রেমিটেন্স এসেছে ৯১১ কোটি ডলারের। বিশ্লেষকরা বলছেন, প্রবাসীদের আস্থা বৃদ্ধি ও দেশের দুর্নীতির প্রবণতা কমে যাওয়ায় ধারাবাহিকভাবে বাড়ছে রেমিটেন্সের প্রবাহ। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
1, 2, 3, 4, 5।
দেশের বৈদেশিক মুদ্রায়ের অন্যতম বড় উৎস প্রবাসীদের পাঠানো অর্থ বা রেমিটেন্স। কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি বছরের নভেম্বর শেষে প্রবাসীরা দেশে এমন আয় পাঠিয়েছে প্রায় ২২০ কোটি ডলার, যা আগের বছর একই সময় ছিল ১৯৩ কোটি ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে এই সময় প্রবাসী আয় বেড়েছে ২৭ কোটি ডলার বা প্রায় ১৪%।
যেহেতু দুর্নীতি করাটা এখন বেশ দুষ্কর হয়ে পড়েছে, ফলে ইনফর্মাল চ্যানেলে যে ফরেন কারেন্সির যে ডিমান্ড সেটা কিন্তু কমে এসেছে। আপনারা হয়তো খেয়াল করে থাকবেন যে এখন আমাদের যে ফর্মাল যে মার্কেট রেট আর কার্ড মার্কেটের যে রেট, এ দুটো কিন্তু খুব কাছাকাছি। তার মানে হচ্ছে ইনফর্মাল চ্যানেলে যে পরিমাণ চাহিদা থাকে সেই চাহিদাটা কিন্তু এখন অনেক কম। তো এর জন্য আমরা দেখতে পাচ্ছি যে ফর্মাল চ্যানেলে কিন্তু রেমিটেন্সের প্রবাহ বেশি।
৫ই আগস্টের পরে নিঃসন্দেহে যারা বিদেশে আছেন তারা কিন্তু অনেকেই আগে হয়তো অবৈধ পথে টাকা পাঠাতেন, তারা কিন্তু এখন বৈধ পথে পাঠাচ্ছেন। অনেকটাই পরিবর্তনের একটা ধারায় তাদের মধ্যেও একটা দেশপ্রেমের একটা ইয়ে এসছে, কাজেই সেটার ক্ষেত্রে তারা এটা করছেন। এটা একটা কারণ মনে হয় কাজ করছে।
অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই প্রতি মাসে ২ বিলিয়ন ডলারের উপরে আসছে প্রবাসী আয়। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী আগস্ট শেষে এসেছিল ২২২ কোটি ডলারের রেমিটেন্স, সেপ্টেম্বরে যা পৌঁছে যায় ২৪০ কোটি ডলারে, অক্টোবরে ২৩৯ আর সবশেষ নভেম্বরে এসেছে প্রায় ২২০ কোটি ডলার। সে হিসেবে সরকারের প্রথম ৪ মাসে দেশে এসেছে ৯১১ কোটি ডলারের রেমিটেন্স, যা আগের অর্থবছর একই সময়ের তুলনায় ২২৯ কোটি ডলার বা ৩.৫% বেশি।
আমার কাছে মনে হয় যে রেমিটেন্সের প্রবাহটা অব্যাহত থাকবে এবং যদি থাকে আমার ধারণা যে বছর শেষে হয়তো আমরা 28 থেকে 30 বিলিয়ন ডলারের কিন্তু রেমিটেন্সের প্রবাহ দেখতে পাবো। যদি আমরা দুর্নীতির উপরে কঠোর অবস্থান গ্রহণ করতে পারি, দুর্নীতির মাধ্যমে টাকা অর্জন করার প্রবণতা যদি কমে আসে, এটা কিন্তু ইনফর্মাল সেক্টরের ডিমান্ডটাকে অনেকখানি কিন্তু কমিয়ে দেবে এবং ফলেও ফর্মাল চ্যানেলে কিন্তু প্রবাহ অব্যাহত থাকবে।
বড় যেটা চ্যালেঞ্জ হচ্ছে বর্তমান সময়ে সেটা হচ্ছে এই রেমিট্যান্সের এই যে ঊর্ধ্বমুখী একটা প্রবণতা, এই প্রবণতাটাকে ধরে রাখা এবং এটাকে আরও বৃদ্ধি করা। এই সম্ভাবনাটাকে যদি আমরা বাস্তবায়িত করতে পারি, নিঃসন্দেহে এই রেমিট্যান্স আমাদের বর্তমান, বিশেষ করে বর্তমান সময় অর্থনীতি ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখতে পারে।
হিসেব বলছে, একক মাস হিসেবে চলতি বছরের নভেম্বরে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে বেসরকারি ব্যাংকের মাধ্যমে ১২২ কোটি ডলার। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মাধ্যমে এসেছে ৮২ কোটি ডলার, ১৪ কোটি ডলার এসেছে বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে। এর বাইরে বিদেশি ব্যাংকের মাধ্যমে এসেছে ৬২,৬০,০০০ কোটি dollar. Raihan Shovon, business report, Maasranga television.
জ্বালানি খাতকে এগিয়ে নিতে ২০৪১ সাল নাগাদ যে পরিকল্পনা বিগত সরকার করেছে তা বাস্তবায়িত হলে শুধু জ্বালানি আমদানিতেই ব্যয় হবে প্রতি বছর ১১ বিলিয়ন ডলার, যার ফলে দেশের অর্থনীতি মারাত্মক ক্ষতির মুখে পড়বে। একেবারেই আমদানি নির্ভর এই পরিকল্পনা দ্রুত বাতিলের আহ্বান জানিয়েছেন দেশের জ্বালানি ও পরিবেশ সংশ্লিষ্টরা।
এলএনজি নির্ভর আরও ৪১টি নতুন বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা ছিল বিগত আওয়ামী লীগ সরকারের। এই বিদ্যুৎ কেন্দ্রগুলো নির্মাণ হলে ওইসব এলাকার পরিবেশ, জীববৈচিত্র্য ও জনজীবন হুমকির মুখে পড়ার পাশাপাশি আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হবে। সম্প্রতি এক গবেষণায় উঠে এসেছে এসব তথ্য। এলএনজি নির্ভর এসব প্রকল্প বাস্তবায়নে খরচ হবে প্রায় ৫,০০০ কোটি টাকা। এর মধ্যে বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে ৩,৬০০ কোটি এবং আমদানি কাঠামো তৈরিতে ব্যয় হবে আরও ১,৪০০ কোটি টাকা।
2050 পর্যন্ত গ্যাসের যে প্রাক্কলন করা হয়েছে তাতে প্রায় 10 গুণ পর্যন্ত আমাদের এলএনজি আমদানি বাড়তে পারে। 2023 সালে যে আমদানি আমরা করেছি 238 বিলিয়ন কিউবিক ফিট, তাহলে আমরা যদি খুব সাশ্রয়ী দাম চিন্তা করি, $9 বা $10ও চিন্তা করি, তাহলেও কিন্তু আমাদের খরচ প্রায় 10 থেকে 20 বিলিয়ন ডলার পর্যন্ত খরচ হতে পারে। আবার আরেকটা জিনিস আপনার খেয়াল করতে হবে যে এলএনজির প্রাইস কিন্তু ভোলাটাইল। 2022-23-এ কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে এলএনজি প্রাইস $40, $50 পার এমএমবিটিউতে উঠে যায়। তখন কিন্তু আমাদের পক্ষে কেনা সম্ভব হয় না, তখন আমাদের ইন্ডাস্ট্রির গ্যাস রেশনিং করতে হয়। কাজেই আরও একটা বিষয় ইকোনমিক অ্যাসেসমেন্ট প্রয়োজন, সেটা হচ্ছে আমাদের জন্য এত উচ্চ মূল্যের এলএনজি আমদানি করাটা সাশ্রয়ী নাকি আমাদের নিজস্ব কূপ খনন করাটা সাশ্রয়ী।
গবেষণায় অংশ নেয়া ওয়াটার কিপার্স বাংলাদেশের এই সমন্বয়ক বলছেন, জ্বালানির ক্ষেত্রে বাংলাদেশ ক্রমেই বিদেশ নির্ভর হয়ে পড়ছে।
সারা পৃথিবী এখন একটা প্ল্যানেটারি এমার্জেন্সির মধ্যে রয়েছে জলবায়ু পরিবর্তনের নেতিবাচক অভিঘাতের কারণে। এই মুহূর্তে সারা পৃথিবীর সমস্ত মানুষ এবং ভালো সরকার সমূহ চাচ্ছে কিভাবে জীবাশ্ম জ্বালানি থেকে বেরিয়ে আসতে হবে। সেই জায়গায় আমরা পুরা উল্টা পথে যদি আগাই, তাহলে আমরা এটা আমাদের দেশের জন্য স্থায়িত্বশীল কোনো কর্মকাণ্ড হিসেবে থাকবে না।
জনমুখী চিন্তা না করে গ্লোবাল চক্রের ফাঁদে পড়ে বাংলাদেশে প্রকল্প নেওয়া হচ্ছে উল্লেখ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক বলছেন, ক্রমাগত বিভিন্ন দেশের স্বার্থের শিকার হচ্ছি আমরা।
ইম্পোর্টের জন্য যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে, সব মিলে আমাদের আগামী 2040 সাল নাগাদ $50 বিলিয়ন খরচ হয়ে যাবে। এছাড়া প্রতি বছর আমাদেরকে এলএনজি আমদানি করতে গেলে প্রায় 6 থেকে 11 বিলিয়ন ডলারের মতো খরচ হবে। তো এটা আমাদের রিজার্ভের উপরে অনেক বড় একটা চাপ ফেলবে। কাজে দিন দিন এই আমদানি নির্ভর হয়ে যাওয়া, এটা আমাদের যে জ্বালানি নিরাপত্তা সেটা আমাদেরকে হুমকির মধ্যে ফেলবে।
সংশ্লিষ্টরা বলছেন, গোটা বিশ্ব যেখানে নবায়নযোগ্য জ্বালানিতে ঝুঁকছে, সেখানে সুযোগ থাকা সত্ত্বেও বাংলাদেশ এখনও কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রায় যেতে পারেনি। কাজেই দ্রুত এই খাতে নজর দেওয়ার পরামর্শ তাদের। Zahid Selim, business report, Maasranga television.
ক্রেডিট কার্ডের সুদহার বাড়ানোর ঘোষণা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এখন থেকে ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের কাছ থেকে সর্বোচ্চ ২৫% সুদ নিতে পারবে ব্যাংকগুলো, বর্তমানে যা ২০%। রোববার এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশ ব্যাংক। নতুন এই নির্দেশনা আগামী বছরের ১ জানুয়ারি থেকে কার্যকর হবে। বিশ্লেষকরা বলছেন, এর প্রভাবে ক্রেডিট কার্ড ব্যবহারে নিরুৎসাহিত হতে পারে ব্যবহারকারী, কমতে পারে নতুন কার্ড নেওয়ার প্রবণতাও। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
মেসেজ দিছে ইন্টারেস্ট বাড়বে ১ জানুয়ারি থেকে।
আবু তালেব সুমন চাকরি করেন রাজধানীর একটি বেসরকারি প্রতিষ্ঠানে।
এটা
মাসের খরচ সামাল দিতে একটি বাণিজ্যিক ব্যাংক থেকে ক্রেডিট কার্ড নিয়েছিলেন তিনি বছর পাঁচেক হলো। তবে ১ জানুয়ারি থেকে ক্রেডিট কার্ডের উপর থাকা সুদের হার ৫% বাড়ায় অস্বস্তিতে এই ব্যবহারকারী।
ক্রেডিট কার্ডে হঠাৎ করে ১ জানুয়ারি থেকে ৫% ইন্টারেস্ট বাড়িয়ে দেওয়ার মেসেজ দিয়েছে। এটাতে যারা আমরা সাধারণ কাস্টমার আছি ক্রেডিট কার্ডের, এটাতে আমাদের যে আগ্রহটা ছিল এটা আস্তে আস্তে কমে যাবে।
তার মতো ক্রেডিট কার্ড ব্যবহারকারীর সংখ্যা এখন প্রায় ১০ লাখ, যারা মূলত নগদ অর্থের বিকল্প হিসাবে এর ব্যবহার করেন। কেউ বা কেনাকাটা কিংবা খাবারের বিল পরিশোধে ব্যবহার করেন ক্রেডিট কার্ড। এছাড়া দেশের বাইরে ভ্রমণের ক্ষেত্রে ব্যবহৃত হয় দ্বৈত মুদ্রার ক্রেডিট কার্ড। বর্তমানে ক্রেডিট কার্ডের বিপরীতে ২০% সুদ দিতে হয় ব্যবহারকারীকে। আসছে বছর থেকে যা ৫% বাড়ানোর ঘোষণা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
অনেক সময় ক্রেডিট কার্ডের ডিউ বিলটা ডিউ টাইমে পেমেন্ট হয় না, তো সেক্ষেত্রে হচ্ছে এই ইন্টারেস্টটা কিন্তু আবার কিউমুলেটিভ হারে আরও বাড়বে।
ক্রেডিট কার্ড হচ্ছে আমাদের সুবিধার জন্য, এখন সেটা যদি অসুবিধা হয় ডেফিনেটলি আমাদের জন্য এটা ক্ষতিকর।
তো আমি মনে করি সরকার জিনিসটা আরেকটু চিন্তা করলে ভালো হয়।
কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনায় বলা হয়েছে, সুষ্ঠু ঋণ ঝুঁকি ব্যবস্থাপনা নিশ্চিতকরণে ক্রেডিট কার্ডের ঋণের সুদহার সর্বোচ্চ ২৫% নির্ধারণ করা হয়েছে। সেই সাথে নীতি সুদহার ব্যাংকগুলোর ক্রমবর্ধমান তহবিল ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রাখার বিষয়টিকেও বিবেচনায় রাখা হয়েছে। দেশের ব্যাংকগুলোর ঋণের চাহিদা ও ঋণযোগ্য তহবিলের যোগান সাপেক্ষে এই সীমার মধ্যে ক্রেডিট কার্ডের সুদহার নির্ধারণ করবে। অন্যদিকে ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো তাদের বিনিয়োগের ক্ষেত্রে উল্লেখিত নির্দেশনা অনুসরণ করে ক্রেডিট কার্ডের মুনাফার হার নির্ধারণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এর ফলে ক্রেডিট কার্ডের ব্যবহার কমতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
একজন যখন ক্রেডিট কার্ডটা নেয় তখন নেওয়ার সময় তার প্রয়োজনটাই মাথায় রাখে, এটা ইন্টারেস্ট রেট কত সেটা মাথায় তার থাকে না। আসলে মাথায় থাকলেও সে যেটা নিবে না সেটা ঘটে না। বিশেষ করে লোন নেওয়ার ক্ষেত্রে এটার ব্যবহারটা কমতে পারে, যেহেতু এখন ইন্টারেস্ট রেট একটা বাড়তি খরচ। যারা মানে ভাবছে যে তারা এটা ক্রেডিট কার্ড নিবে বা নিতে যাচ্ছে, এই অংশের উপর কিন্তু এই ইন্টারেস্ট রেটের যে বৃদ্ধির যে সংবাদটা, এটার একটা মনস্তাত্ত্বিক একটা নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
সম্প্রতি বাণিজ্যিক ব্যাংকগুলোর পক্ষ থেকে গভর্নরের কাছে ক্রেডিট কার্ডের সুদহার বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়। তাদের আবেদনের প্রেক্ষিতে বাড়ানো হয়েছে ক্রেডিট কার্ডের সুদহারের সর্বোচ্চ সীমা। Ranjibul Mizan, business report, Maasranga television.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
চাহিদা ও দাম ভালো থাকায় দিনাজপুরের হিলিতে আগাম জাতের আলু চাষে ঝুঁকছেন কৃষকরা। আমন ধান কাটার পর বোরো মৌসুমের আগ পর্যন্ত পতিত থাকা জমিতে আলু আবাদ করছেন তারা। এতে একদিকে যেমন বাড়তি আয় হচ্ছে কৃষকদের, অন্যদিকে উচ্চ মূল্যের বাজারে নিজেদের আলুর চাহিদাও মেটানো সম্ভব হবে এতে। হিলি প্রতিনিধি হালিম আল রাজির পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
আমন ধান কাটার পর বোরো ধান রোপণের আগে দীর্ঘ সময় পতিত পড়ে থাকে জমি। কিন্তু এখন আর জমি ফেলে রাখতে রাজি নন দিনাজপুরের হিলির চাষিরা। শুরু করেছেন আলুর আবাদ। এবার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে আলুর দাম, নিম্ন আয়ের মানুষের নাগালের বাইরে। কেউ বাড়তি দামের কারণে নিজেদের খাওয়ার জন্য আলু চাষ করছেন, কেউ বা অধিক লাভের আশায়।
আমন ধান উঠায় নেওয়ার পর জমি পড়ে থাকে, এই জন্য একটু বিঘা তিনেক আবার লাগাচ্ছি।
এবারে আলুর একটু চাহিদা বেশি আর জিনিসের দামও বেশি। তো আলু তো আমরা এমনিতে খুচরা মূল্যে 70 টাকা কিনে খাচ্ছি, এই জন্য মনে করেন যে এবারে সবাই একটু বেশি বেশি লাগাচ্ছে। গতবার 1 বিঘা লাগাইছিলাম, এবারে আল্লাহ দিলে 4 বিঘা লাগাইছি।
ফসল আবাদ করতেছি লাভের জন্য, যদি বেচার সময় যদি লাভ যদি না হয়, দাম যদি না পায়, তাহলে আমাদের লাভ করে আবাদ করে লাভ কি?
তবে বীজ ও সারের দাম বেশি হওয়ায় উৎপাদন খরচ বেড়ে যাচ্ছে আলু চাষিদের। বীজ আলু প্রতি বস্তা ২,৫০০ থেকে বেড়ে এখন ৪,০০০ টাকা ছাড়িয়েছে। প্রতি বস্তা সারের দাম ১০০ থেকে ৩৫০ টাকা বেড়েছে।
বীজের দাম তো খুব বেশি, বীজ পাওয়া যাচ্ছে না ঠিক মতো, আবার সারের দামও তো খুব বেশি, সার তো মিলছে না।
বুঝলেন, সারের দাম বেশি, বীজের দাম বেশি, বুঝছেন।
এলা তো টাকা দিয়ে সার তাও যাচ্ছে না বাজারে নেন।
স্থানীয় কৃষি বিভাগ জানায়, ভালো দাম থাকায় এবার আগাম জাতের আলু চাষে বেশি আগ্রহী কৃষকরা। মজুত রয়েছে পর্যাপ্ত সার, বীজ ও বালাইনাশক। কারো বিরুদ্ধে এসবের দাম বেশি রাখার অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেয়ার কথা জানান কর্মকর্তারা।
আলু লাগানোর যেই প্রবণতাটা সেটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো আমরা আশা করছি এবং কৃষক পর্যায়ে আমাদের যে প্রচার প্রচারণাগুলো সেগুলো অব্যাহত আছে, যাতে পরিমিত মাত্রায় তারা সার এবং বালাইনাশক তাদের ফসলে প্রয়োগ করে, সেই বিষয়ে আমাদের প্রচার প্রচারণাগুলো আমরা চালিয়ে যাচ্ছি। তো আশা করছি যে আবহাওয়া ভালো থাকলে পরে কৃষক ভাইরা তাদের অবশ্যই ফলন, কাঙ্ক্ষিত ফলন পাবে।
চলতি মৌসুমে হাকিমপুর উপজেলায় ১,০১১ হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এরই মধ্যে রোপণ হয়েছে ৫২৫ হেক্টর জমিতে।
Hasan Mehedi, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 24 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,২২৬-এ। বেচাকেনা হয়েছে ৫১২ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ২০৩টির, কমেছে ১২৮টির আর অপরিবর্তিত আছে ৭১টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে। দিনের বেশিরভাগ সময় জুড়ে বোথ বায়ার এবং সেলাররা অ্যাক্টিভ থাকলেও দিনের শেষে বিনিয়োগকারীদের মধ্যে বাই করার প্রবণতা লক্ষ্য করা যায়। ফলস্বরূপ দিন শেষে মার্কেট 24 পয়েন্ট পজিটিভ নিয়ে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটের টোটাল টার্নওভার ছিল 512 কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহে এভারেজ টার্নওভার ছিল 381 কোটি টাকা এবং চলতি সপ্তাহের 3 দিনের এভারেজ টার্নওভার ছিল 470 কোটি টাকা। আজকে সবচেয়ে বেশি লেনদেন করেছে এশিয়াটিক ল্যাব। আজ এদের প্রায় 16 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয়তে ছিল এনআরবি ব্যাংক। ইন্ডেক্স বাড়ার জন্য আজ সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন রেখেছে জিপি। গেইনার লিস্টের প্রথমে আমরা পাচ্ছি Dulamia cotton spinning mills limited, দ্বিতীয়তে পাচ্ছি dragon sweater and spinning limited.
দায়িত্ব নেওয়ার ৪ বছরেরও কম সময়ের মধ্যে পদত্যাগ করলেন প্রযুক্তি প্রতিষ্ঠান ইন্টেলের সিইও প্যাট গ্যালসিঞ্জার। কোম্পানির পুনর্গঠনে ব্যর্থ হওয়ায় বোর্ড গ্যালসিঞ্জারের ওপর অনাস্থা দেখালে পদত্যাগ করেন তিনি। মূলত কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই চিপ তৈরিতে পিছিয়ে পড়াকে তার প্রতি বোর্ডের এমন সিদ্ধান্ত বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে সিইওর পদত্যাগের ঘোষণায় ইন্টেলের শেয়ারের দর কমেছে 0.5%। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
কঠিন সময় পার করছে মার্কিন চিপ নির্মাতা প্রতিষ্ঠান ইন্টেল। কর্মক্ষমতার অবনতি ও অতীতের ভুল থেকে পুনরুদ্ধারের ব্যর্থতার দায়ে প্রতিষ্ঠানটি। একসময়ের বিশ্বের সবচেয়ে বড় চিপ মেকার কোম্পানি ইন্টেল বিগত ৬ দশকের ইতিহাসে সবচেয়ে বড় লোকসানে পড়েছে চলতি বছর।
2021 সালে ইন্টেলের সিইও হিসেবে দায়িত্ব নেয় গেলসিঞ্জার। তার বিরুদ্ধে ইন্টেলের উদ্ভাবনী প্রযুক্তিকে এগিয়ে নিতে ব্যর্থতার অভিযোগ আনা হয়। গেলসিঞ্জারের মেয়াদকালে ইন্টেল নতুন প্রতিযোগিতা, উৎপাদন বিলম্ব এবং দক্ষ কর্মী হারানোর সমস্যায় পড়ে। বিশেষ করে মোবাইল কম্পিউটিং ও এআই বিপ্লবে প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে তাল মেলাতে পারেনি ইন্টেল। 1968 সালে প্রতিষ্ঠিত হওয়া ইন্টেল সিলিকন ভ্যালির চিপ শিল্পের ভিত্তি গড়ে তুলেছিল। তবে প্রতিযোগী প্রতিষ্ঠান এনভিডিয়ার সাথে উদ্ভাবনে পেরে উঠছে না প্রতিষ্ঠানটি। এতে এনভিডিয়ার তুলনায় ইন্টেলের বাজার মূল্য কমেছে 33 গুণ। বর্তমান 3.4 ট্রিলিয়ন ডলারের প্রতিষ্ঠান এনভিডিয়া। এদিকে ইন্টেলের শেয়ার দর কমেছে 0.5%, আর চলতি বছরে শেয়ার মূল্য কমেছে অর্ধেকেরও বেশি। যদিও প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠান এএমডির শেয়ার দর বেড়েছে 3.6% আর PHLX সেমিকন্ডাক্টরের বেড়েছে 2.6%। এর আগে গত সপ্তাহে বাইডেন প্রশাসন ইন্টেলের উৎপাদন সুবিধা সম্প্রসারণের জন্য দেয়া 8.5 বিলিয়ন ডলারের অনুদান কমিয়ে 7.86 বিলিয়ন ডলারে নামিয়ে আনেন। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।